এই সুযোগটি আর হাতছাড়া করবেন না। আজকে রাতের মধ্যে যখনই সুযোগ পাবেন, রাতে নবীজির উপরে ছোট্ট একটি দুরুদ শরীফ শুধুমাত্র পাঁচবার দেখা দেখা পাঠ করুন। আমার সঙ্গে পড়েও পাঠ করতে পারেন। সোয়াব হিসাবে পাঁচবার দুরুদ শরীফটি পাঠ করলে আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ লক্ষ বার দুরুদ শরীফ পড়ার সোয়াব আপনার আমল নামায় আল্লাহ লিখে দিবে। আল্লাহু আকবার। রাতে শুধুমাত্র পাঁচবার পড়বেন এই দুরুদ শরীফটা, তিরিশ লক্ষ বার দুরুদ শরীফ পড়ার সোয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। এই সুযোগটা আপনি হাতছাড়া করবেন না। আজকে ভিডিওটা দেখছেন, আজকে রাতেই আপনি দুরুদ শরীফটা পাঠ করবেন। আপনাদের সুবিধার্থে স্ক্যানের মধ্যে এই ছোট্ট দুরুদ শরীফটাকে আমি লিখে দেব, আপনারা স্ক্যানের মধ্যে বাংলা দেখে দেখে পাঠ করবেন ইনশাআল্লাহ, তাহলেই চলবে। আর না পারলে আমি পাঠ করব, আমার সঙ্গে সঙ্গে রাতের বেলায় পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনাদের পরিবার সংসার থেকে বিপদ আপদগুলো দূর হবে। এই দুরুদ শরীফটি পাঠ করলে আপনার মনের আশাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। আপনার যেই পরিবার সংসারের মধ্যে পেরেশানি আছে, দুঃখ আছে, বালা মুসিবত আছে, আল্লাহ সব কিছুকে দূর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটি খুবই শক্তিশালী পাওয়ারফুল দুরুদ শরীফ। দুরুদ শরীফ আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তো রসুলের উপরে পাঠ করেন। আল্লাহু আকবার। আল্লাহ কি বলেছেন দুরুদ শরীফ সম্পর্কে শুনুন, তারপরে আমি স্ক্যানের মধ্যে বাংলাতেই লিখে দেব, আপনারা দেখা দেখা পাঁচবার পড়বেন মাত্র ছোট্ট দুরুদ শরীফটা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দুরুদ শরীফ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আলোচনা করতে গিয়ে বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, তার ফেরেশতাদেরকে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরুদ পাঠ করে। সকলে বলি সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে দুরুদ পাঠ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে দরুদ শরীফ পাঠ করে আল্লাহ বলেছেন, ও ইমানদাররা, বিশ্বাসীরা, মুসলমানেরা, তোমরাও অবশ্যই নবীর উপরে দুরুদ পাঠাও, দুরুদ শরীফ পড়ো। সকলে বলি সুবহানাল্লাহ। এই দুরুদ শরীফ যদি আপনি পড়তে পারেন, আপনার যেই চাওয়াগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, সমস্ত চাওয়াগুলো আল্লাহ পূরণ করবে। আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। মাত্র পাঁচবার যদি এই দুরূদ শরীফটা পড়তে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ লক্ষ বার দুরূদ পড়ার সওয়াব আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। একবার যদি কোনো ব্যক্তি আল্লাহ রসুলের উপরে দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে দশটি রহমত সাথে সাথে নাজিল হয়ে যায় তার উপরে। যখনই আল্লাহর রহমতের প্রয়োজন, সঙ্গে সঙ্গে দরুদ শরীফ পাঠ করুন, আমার আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আপনার উপরে নাজিল হবে। শুধু তাই নয়, আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামা থেকে দশটি গুনাহকে সঙ্গে সঙ্গে কেটে দিবে। শুধু তাই নয়, আপনাদের আমল নামার মধ্যে দশটি নেকি রেখে দিবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় আপনার এ দরুদরা, আপনার নামটা, আপনার বাবার নামটা আল্লাহর রসুলের কাছে পৌঁছে দেওয়া হয়। আল্লাহর রসুল আপনার দরুদরা পেয়ে গ্রহণ করে এবং খুশি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দেয়। এই জন্যে অবশ্যই আপনি দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলোকেও ক্ষমা করে দেয়, অভাবকে দূর করে দেয়। আমি এখন সুন্দর করে আপনাদেরকে দরুদ শরীফটা পাঠ করিয়ে দেব। আমার সঙ্গে সঙ্গে আপনারা সহি শুদ্ধ করে পাঠ করবেন। স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব। আরেকটি কথা বলছি, আপনি প্রতিদিন যত বেশি পারেন তত বেশি দরুদ শরীফ পাঠ করবেন। যদি আপনি আল্লাহ রসুলের সঙ্গে জান্নাতের মধ্যে যেতে চান, আল্লাহ রসুলকে দুনিয়ার মধ্যে স্বপ্নে যোগে দেখতে চান, তাহলে বেশি বেশি দুরূদ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবেন। যদি মন চায় নামাজের দুরূদ শরীফ পাঠ করতে পারেন, সারাদিন পাঠ করবেন। আজকের যে দুরূদ শরীফটা পাঠ করাবো, এটা কখনো আপনি পাঠ করেন নাই, কিতাব থেকে নিয়েছি। আপনার কাছে নতুন একটি দুরূদ শরীফ, কিন্তু আপনি প্রতিদিন যেই কোনো দুরূদ শরীফ পারেন একটু বেশি বেশি পড়বেন। কমপক্ষে একশো বার হইলেও আপনি দুরূদ শরীফ নবীজির উপরে পাঠাবেন। আপনি দুরূদ শরীফ পাঠিয়ে দেখবেন আল্লাহর রসুল আপনার জন্য দোয়া করবে, আর আপনি সেই দোয়া অনুভব করবেন মন থেকে। তাই মনোযোগ সহকারে আমার সঙ্গে আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একটি দুরূদ শরীফ আছে, নামাজের দুরূদ শরীফ। এই দুরূদ শরীফটা একটিবার পড়ুন, তারপরে আমি শ্রেষ্ঠ ছোট্ট দুরূদ শরীফটা বলে দেব। আপনি শুধুমাত্র পাঁচবার পড়বেন, তিরিশ লক্ষ বার দুরুদ শরীফ পড়ার সওয়াব হয়ে যাবে। সবচেয়ে শ্রেষ্ঠ একটা দুরুদ শরীফ আছে, নামাজের দুরুদ শরীফ, এটা দুরুদ ইব্রাহিম। এটা একবার পাঠ করুন আমার সঙ্গে, দেখি সহি শুদ্ধ হয় কিনা। যদি এই দুরুদ শরীফটা সহি শুদ্ধ না হয় আপনার নামাজ হবে না। তারপরে আমি তিরিশ লক্ষ বার দুরুদ শরীফ পাঠ করার সওয়াবটা আমি আপনাদেরকে সে দুরুদ শরীফটার কথা বলে দেব। একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি বড় দুরূদ শরীফ পড়তে পারেন, ছোট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, সারাদিন বেশি বেশি পড়বেন। এখন আমি যেই দুরূদ শরীফটি আপনারা রাত্রে যে কোনো সময় পাঠ করলে, মাত্র পাঁচবার পাঠ করলে তিরিশ লক্ষ বার দুরূদ শরীফ পড়ার সওয়াব হয়ে যাবে। পাঠ করছি, আপনারাও আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে দুই তিনবার পাঠ করুন। আপনি দেখে দেখে রাত্রে পাঠ করবেন ইনশাল্লাহ। আর যারা দেখে দেখে পাঠ করতে না পারেন, ভিডিওটা অন করে আপনি শুধু শুনবেন এবং আমার সঙ্গে সঙ্গে পাঁচবার পড়বেন। আমি এখন পাঁচবার পড়ছি, আপনার সহিশুদ্ধ হয়ে গেল ইনশাআল্লাহ। চলুন তাহলে আমি শব্দে শব্দে পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন, সহিশুদ্ধ করুন ইনশাআল্লাহ। বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাওয়াতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। আবার পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাওয়াতান দাইমাতাম বিদাওয়ামি মুলকিল্লাহ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাওয়াতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। চারবার চলছে, পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাওয়াতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। এবার শেষবার পাঠ করুন, তাহলে আপনাদের পাঁচবার হয়ে যাবে। যারা দেখে দেখে পাঠ করতে পারেন করবেন, না করলে দেখে দেখে আমার সঙ্গে আপনি পড়বেন। চারবার পড়ে ফেলছি, আরেকবার পড়বো, তারপরে শেষ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাওয়াতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। পাঁচবার শেষ হয়েছে। এটি খুবই গুরুত্বপূর্ণ। রাতে যেই কোনো সময় অজু ছাড়াও আপনি পাঁচবার শুধু পাঠ করে ঘুমিয়ে যাবেন, তিরিশ লক্ষ বার দুরূদ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামার মধ্যে লিখে দেবে ইনশাআল্লাহ। এই সওয়াবের দুরূদ শরীফটা আপনি লেট করবেন না, যখনই ভিডিওটা দেখছেন আজকেই পড়ে ফেলবেন। আজকেই তিরিশ লক্ষ বার দুরূদ পড়ার সওয়াব হয়ে যাবে মাত্র পাঁচবার দেখা দেখা অথবা আমার সঙ্গে শুইনা শুইনা আপনি আমার সঙ্গে সঙ্গেও পড়তে পারেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করুক, বালা মুসিবতগুলোকে দূর করুক, নবীজির রওজা যাতে জীবন একবার হইলেও জিয়ারত করতে যেতে পারেন, মক্কা মদিনায় যেতে পারেন, আল্লাহ রসুলকে কাছ থেকে সালাতু সালামটুকু দিতে পারেন, আল্লাহ সেই তৌফিক আপনাকে দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তাদেরকে ভালো রাইখো, সুস্থ রাইখো, মনের আশা পূরণ করো, বিপদ আপদগুলোকে দূর করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।